হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অর্ণাস ফ্যামিলিতে তোমাদেরকে আরেকবার স্বাগত জানাই। আমরা আজকে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার পিসি রান্না করতে চলেছে লাউয়ের গলা দিয়ে আর আলু দিয়ে ল্যাঠা মাছের পাতলা ঝোল, যেটা সবাই খেতে পারবে। আশা করি সবারই ভালোও লাগবে। আর বিশেষ করে কেউ যদি বাড়িতে অসুস্থ থাকে সেও খেতে পারে এই রান্নাটা, রেসিপিটা, লাউয়ের আর আলু দিয়ে এই বাটা মাছের ঝোল। যাই হোক, দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন, আর বেল আইকনটা অল করে দিও, তাহলে সব ভিডিও নোটিফিকেশান যাবে। আর রান্নার ভিডিও দেখো, আর তার সাথে আমার মেয়ের যে শর্ট ভিডিওগুলো ছাড়ি সেটাও দেখতে পারো। আর মাঝে মাঝে ব্লগ এসব ভিডিও ছাড়বো। তো আস্তে আস্তে শর্ট আর রান্নার ভিডিও এখন ম্যাক্সিমাম ছাড়ছি, ব্লগের ভিডিও আছে আগে, আর আরও আসবে, কোথায় ঘুরতে গেলে সেটা ছাড়বো। এই আর অর্ণা এখন ঘুমাচ্ছে, তো অর্ণাকে উঠুক, তারপরে আবার দেখাবো তোমাদেরকে। তো চলো দেখা যাক এই বাটা মাছের ঝোলটা কী দিয়ে কীভাবে রান্না করে আমার পিসি।
প্রথমে লাউয়ের গলা ও আলুটাকে এভাবে কেটে নিতে হবে। তারপর মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে তারপরে গরম কড়াই তেল বসিয়ে তা আস্তে আস্তে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে মাছটাকে ভালো করে লাল লাল করে ভেজে তারপরে তুলে নিতে হবে। দেখো এইভাবে লাল লাল করে ভাজতে হবে, ভেজে তুলে নিতে হবে। তারপরে গ্যাসে তেল গরম করে আবার কালো জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। ফোড়ন দেওয়ার পরে ওই যে লাউয়ের গলা আর ওই আলুটা আছে সেটা তেলে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে আস্তে আস্তে নেড়ে নাড়া দিতে হবে, দিয়ে ভাজা ভাজা হয়ে যাবে। তার সাথে মশলাটা তৈরি করে নিতে হবে। আজকে গোলা মশলাই করবো, আজকে বাটবে না, বেশি হাতটা বেশি একটু ভালো নেই তাই। এর ভিতরে আছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা বাটা, লবণ হলুদ গুলিয়ে জল দিয়ে রেখেছে যেন নরম হয়। তারপরে ওটা ভাজা ভাজা হলে এই মশলাটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে এই জল দিতে হবে না, দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তা পাশে একটা ইয়েতে গরম বাটিতে গরম জল ফুটাতে হবে, হালকা উষ্ণ, যাতে এই জলটা দিয়ে ঝোলটা করতে হবে না, যাতে লাউয়ের গলাটা ভালো করে সিদ্ধ হয়। নাহলে কাঁচা জল দিলে লাউয়ের গলা শক্ত থাকতে পারে। যাই হোক, কষানোটা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপরে ওই উষ্ণ গরম জলটা ঢেলে দিতে হবে ঝোল হিসেবে।
দেওয়ার পরে ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দিতে হবে আর হাই ফ্লেমে রেখে দিতে হবে মাছের ঝোলটা 5 মিনিটের জন্য। রেখে দেওয়ার পর 5 মিনিট পরে পাতলা ঝোল আমাদের তৈরি হয়ে গেছে। আপনারা একটু টানাতেও পারেন ঝোল, যে যেরকম খাবেন। আর এটা আমরা শুকনো লঙ্কা খাই বলে শুকনো লঙ্কা দিয়ে করেছি, আপনারা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। তারা দেখুন রেডি আমাদের রান্নাটা, কত সুন্দর কালার হয়েছে। আর কাঁচা লঙ্কা দিয়ে করলেও এটা একটু সবুজ সবুজ কালার হবে, সেটাও হেলদি অ্যান্ড টেস্টি, সবাই খেতে পারবে। পাতলা ঝোল বাটা মাছের এই লাউ এর গলা দিয়ে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছিল। এই যে
উঠে পড়েছে ঘুম থেকে উঠে এই যে পিসি বাড়ি চলে এসেছে, এসে খেলা শুরু করে দিয়েছে।
হয়েছে।
আম্মা এই যে তাকা তাকা, মাম্মা টাটা করে, টাটা। এই যে বাটি বাজাচ্ছে দেখো। টাটা বন্ধুরা, এই রেসিপিটি বাড়িতে ট্রাই করতে পারো, করে দেখতে পারো। যাই হোক দেখো, লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন, আর বেল আইকনটা অন করে দিও, সব নোটিফিকেশান আসবে যেই নতুন নতুন ভিডিওগুলো ছাড়বো, শর্ট বলো, রান্নার ভিডিও বলো, ব্লগ বলো, সবই আসবে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।